9 নম্বর অঙ্কটা বলা হয়েছে যে a plus b plus c equal 9 এবং a b plus b c plus c a equal 31 হলে a square plus b square plus c square মান কত? তো আমার দুইটা মান দেওয়া আছে এবং আরেকটা রাশি দেওয়া আছে, এটার মান বের করতে বলা হয়েছে। তো আমরা দেওয়া আছে দিয়ে যেগুলো মান দেওয়া আছে সবসময় সেগুলো আগে লিখে ফেলবো। দেওয়া আছে কি a plus b plus c equal 9, a b plus b c plus c a equal 31। তো আমরা প্রদত্ত রাশি দিয়ে যদি এখন আমরা রাশিটা লিখি a square plus b square plus c square, তো এটারও একটা কিন্তু সূত্র আছে। তোমরা যদি এইখানে তাকাও যে এই সূত্র কিন্তু আমরা পড়েছিলাম, এটা কিন্তু আছে, এটা এখানে আছে। তো আমার মান দরকার এইটার, তো আমি এ প্লাস এই বাকিটাকে আমরা সমান সমান এদিকে নিয়ে আসবো। তাহলে আমার কি হবে যে এটা minus 20 A B plus B C plus C A. তো এই সূত্র থেকে আমরা কিন্তু এই জায়গাটা লিখেছি। তো এখন আমরা এই যেহেতু এই সূত্রটা ভেঙে লিখলাম, তারপর আমরা এখানে মান লিখতে পারবো। কারণটা হচ্ছে যে আমার এ প্লাস বি প্লাস সির মান দেওয়া আছে, A B plus B C plus C এর মানও দেওয়া আছে। তো আমরা মানগুলো বসাবো। এটা পুরোটার মান হচ্ছে 9, তারপর উপরে হোল স্কোয়ার আছে, তো হোল স্কোয়ার লিখলাম, তারপর মাইনাস 2 আর A B plus B C plus C A এটার মান হচ্ছে 31, আমরা 31 লিখে পেলাম। আমরা যদি এখন 9 স্কোয়ার মানে বোঝানো হচ্ছে দুইটা 9 গুণ, দুইটা 9 দিয়ে আমি গুণ করি তাহলে 81, আর 2 ইন্টু 31 এটার সাথে আমরা 2 এই দুটো আমরা মাল্টিপল বা গুণ করি তাহলে আমরা পাবো 62। তো 89 থেকে 62 বিয়োগ করলে কত হয় 19। তো এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা 8 এবং 9 নং অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা 10 নং অঙ্কে চলে যাব।